আসসালামু আলাইকুম দর্শক, জাতীয় ঐক্যের ডাক দিয়ে যা বললেন মিজানুর রহমান আজহারী। ইসলামী জনপ্রিয় আলোচক ডঃ মিজানুর রহমান আজহারী সম্প্রতি দেশে ফিরেছেন। দেশে ফিরেই কক্সবাজারে পেকুয়া উপজেলার সদরে তাফসিরুল কোরআনের মাহফিলে অংশগ্রহণ করেছেন। মাহফিলে আলোচনাকালে তিনি বলেছেন, দেশে শান্তিপূর্ণ বসবাসের জন্য জাতীয় ঐক্যের চাইতে মোক্ষম হাতিয়ার আর কিছুই নেই। এই জন্য দেশের এমন সময়ে দল মত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হতে গুরুত্বারোপ করে জাতীয় ঐক্যের আহ্বান জানান তিনি। গতকাল শুক্রবার সাতাশে ডিসেম্বর রাতে কক্সবাজারে পেকুয়া উপজেলা সদরে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলে আলোচনাকালে তিনি এই আহ্বান জানান। মিজানুর রহমান আজহারী, অনৈক্য হচ্ছে যত নষ্টের মূল কারণ, অনৈক্য দেশ ও জাতিকে ধ্বংস করে দেয়। গত পঞ্চাশটি বছর দেশে নৈরাজ্য চলছে একমাত্র অনৈক্যের কারণে। সাম্প্রতিক সময়ে নোবেল বিজয়ী ব্যক্তিত্ব প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কথায় গোটা দেশ ঐক্যবদ্ধ হয়েছে। দেশের মানুষ আর অশান্তিতে থাকতে চায় না, সবাই শান্তি চায়। তিনি আরও বলেন, বাংলাদেশের মানুষ আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে জীবনযাপন করতে চাই। শান্তির জন্য দরকার ঐক্য, তাই সবাইকে জাতীয় ঐক্য আসতে হবে। জাতীয় ঐক্যমত গড়ে দেশে শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানান তিনি। পেকুয়া উপজেলা সদর মরহুম মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদ ও সমাজ উন্নয়ন পরিষদের যৌথ উদ্যোগে এই মাহফিলটি আয়োজন করা হয়। মাহফিলের প্রধান অতিথি হিসাবে পেকুয়া উপজেলার গর্বিত সন্তান সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী ও বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য সালাউদ্দিন আহমেদ লন্ডন থেকে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য প্রদান করেন। এতে বিশেষ অতিথি হিসেবে বক্তৃতা করেন বাংলাদেশ জামায়াত ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। পেকুয়া তাফসিরুল কোরআন মাহফিলে প্রথম অধিবেশনে অধ্যক্ষ মৌলানা বদিউল আলমের সভাপতিত্বে কোরআন ও হাদিসের আলোকে আলোচনা করেন শায়েখ মুফতি ইব্রাহিম, মাওলানা আবদুল্লাহ আল আমিন, মাওলানা আবদুল্লাহ হাই মোহাম্মদ সাইফুল্লাহ ও কামরুল ইসলাম সাইদ আনসারি। দ্বিতীয় অধিবেশনে অধ্যক্ষ মাওলানা নূর আহমেদ আনোয়ারি সভাপতিত্বে আলোচনা করেন হাফেজ মুফতি আমির হামজা, মাওলানা সাদিকুর রহমান আজহারি, শায়েখ সালাউদ্দিন মাক্কি। পেকুয়া থানার ওসি মোহাম্মদ সিরাজুল মোস্তফা বলেন, জনপ্রিয় ইসলামী বক্তা আজহারি বিকেলে হেলিকপ্টার করে পেকুয়ায় পৌঁছেন। মাহফিলের সার্বিক নিরাপত্তা যৌথ বাহিনী কাজ করেছেন।